আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সামনে আবারও। আমি যে কাজটা করতেছি সেটা হচ্ছে মাস্টার সিলিন্ডার, এটার ভিতরে একটা বকেট আছে। যদি মাস্টার সিলিন্ডার আপনাকে ভালো রেসপন্স না দেয়, ওটার ভিতরে একটি অয়েল থাকে, ব্রেক অয়েল, অবশ্যই অয়েলটা রিপ্লেস করে নেবেন ভালোভাবে। বকেটটা, পুরাতন যে বকেট এটার সাথে লাগানো আছে ওই মাস্টার সিলিন্ডারের সাথে, ভালোভাবে পরিষ্কার করে নেবেন। ভালোভাবে পরিষ্কার করে তারপরে আপনি নতুন অয়েলটা আবার এটাতে ঢেলে দিবেন। ঢেলে দেওয়ার পরে আপনি ভালোভাবে পাঞ্চ করে আপনার হাইড্রোলিক অ্যাডজাস্ট করে নেবেন। তখন চালিয়ে একটি ভালো একটি ফিডব্যাক পাবেন। আশা করি আপনারা বুঝতে পারতেছেন। উপরে ঢেলে দেওয়ার পরে নিচে যে কি যে আপনার মাস্টার সিলিন্ডার ক্যালিবার আছে, ওখানে রেসপন্স আসবে। আসসালামু আলাইকুম।